শুভ দুপুর বন্ধুরা। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি পনেরোই আগস্ট মানে স্বাধীনতা দিবসের দিনটা আমার কেমন কেটেছে সেই ভিডিওটা। সকাল আটটার সময় বেরিয়ে পড়েছিলাম স্কুলের দিকে। তো সেদিনকে ওয়েদারটা খুব ভালোই ছিল। স্কুলে পৌঁছানোর পর স্বাধীনতা দিবস উপলক্ষে যা যা করণীয় আমরা সমস্ত টিচাররা সেই নিয়মগুলো পালন করলাম। যেখানে পতাকা উত্তোলন হবে সেই জায়গাটিও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এইবার পতাকা উত্তোলন করছেন আমাদের স্কুলের প্রধানা শিক্ষিকা।
বন্দে মাতরম, বন্দে বন্দে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এবার স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু মন্তব্য রাখছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক দিলীপ কুমার মহাশয়।
আচ্ছা, আজকে স্বাধীনতা দিবস, এটা কিন্তু উনআশিতম, উনিশশো সাতচল্লিশ সাল থেকে যদি ধরা হয় তাহলে উনআশিতম এই স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস, ভারতের স্বাধীনতা দিবস বহু রক্তক্ষয়ী সংগ্রাম আন্দোলনের মাধ্যমে কিন্তু আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। পরাধীন ছিল আমাদের দেশ, অর্থাৎ ভারত মাতৃকা পরাধীন ছিল কাদের কাছে? না অত্যাচারী ব্রিটিশ শাসকদের কাছে। তারা বহু বছর আমাদের এই দেশকে শাসন করেছে, বহু বীর সৈনিক তারা কিন্তু প্রাণ দিয়েছে। কাদের নাম করব? এই উল্লেখযোগ্য নেতাজি সুভাষ, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, রাসবিহারী বসু, অনেকে আছে।
মহাত্মা গান্ধী, এদের নাম তো আগে পড়তে হয়। তো এরকম অনেক মনীষী আছে যারা জীবনের জয়গান গেয়ে হাসি মুখে মৃত্যুবরণ করে দেশকে স্বাধীন করেছে। তা তাদের সেই সমস্ত মনীষীর উদ্দেশ্যে আমরা কিছুক্ষণের মধ্যেই এক মিনিট নীরবতা পালন করব। আর প্রত্যেককে বলবো দেশকে সম্মান জানাতে। দেশের এখনো অনেক কিছু দরকার। দেশ আজকে স্বয়ংসম্পূর্ণ নয়, আজকে অনেক দিক দিয়ে দেশ পিছিয়ে আছে, অর্থনীতিতে পিছিয়ে আছে, আমাদের অনেক পরিকাঠামোর অভাব, সেগুলো আগামী দিনে উন্নয়ন উন্নতি করতে হবে। প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে থেকে আগামী প্রজন্ম উঠে আসবে, তারাই কিন্তু দেশকে শাসন করবে, পরিচালিত করবে, দেশকে একটা সঠিক দিশা দেবে বিশ্বের দরবারে। আমরা কিন্তু আগামী দিন ভালো পড়াশোনা করে দেশকে সঠিক জায়গায় নিয়ে যাবে। এই আহ্বান, এই প্রার্থনা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। আমরা এখন এক মিনিট যে সমস্ত বীর সৈনিক সহ দেশকে ভালোবেসে যারা জীবন উৎসর্গ করেছে বা স্বাধীনতা উত্তর যুগে যারা দেশকে ভালোবেসে বিভিন্ন তাদের সুশাসনের মাধ্যমে দেশ স্মরণ করেছে, হয়তো তারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের উদ্দেশ্যেও আমরা এক মিনিট নীরবতা পালন করব। অসুবিধা? হ্যাঁ, সবাই দিদিমণি সহ, গার্জেন সহ শুরু করো। সাবধান, জাতীয় সঙ্গীত শুরু করো।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই ভিডিওর দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই নিয়ে আসছি, সাথে থেকো।